আচ্ছা বলেন তো, আপনাদের কাছে কি মনে হয় পৃথিবীর সবচাইতে শান্তির জায়গা কোনটা? জানি সবাই আমার মতোই বলবেন নিজের ঘর। আসলে মানুষ যেখানেই যাক না কেন, পৃথিবীর যেই প্রান্তেই ঘুরে বেড়াক না কেন, দিন শেষে ঘরে ফেরার যে শান্তি, সেই শান্তি হয়তো আর কিছুতেই নেই। আসসালামু আলাইকুম। ঘর সাজানোটা আমার কাছে অনেকটাই নেশার মতো, মনে হয় যেন চুম্বকের মতো টানে আমাকে। ঈদের সময় সবাই নিজের ঘরটা একটু পরিপাটি করে সাজাতে চায়, কিন্তু এবার ঈদে যেহেতু আমার বাসায় আসলে এভাবে থাকাই হয়নি, আর ঈদের পরদিনই যেহেতু বের হয়ে গিয়েছিলাম ঘোরার উদ্দেশ্যে, তো ওইরকম করে গুছিয়ে রেখে গেলেও দেখা যাবে ধুলাবালি পড়বে, তার কারণে হচ্ছে আমি সেরকমভাবে গুছাইনি। তবে ঈদে ঘর সাজানোর জন্য তো কিছু জিনিসপত্র নেওয়া হয়েছিল, যেগুলো দিয়ে সাজানো হয়নি বলে আমার মনে একটা আফসোস থেকে গেছে। যাই হোক, এরপর তো ঘুরে ফিরে বাসায় ফিরেছি। ঘরের অবস্থা বেহাল ছিল, সবার সাথেই শেয়ার করেছি, ধুলাবালিতে একাকার। তো সব কিছু ক্লিন টিন করার পরে ফ্রিজটাও ঈদের পর বাসায় এসেই এনেছি। তো এখন আমার কাছে মনে হচ্ছে যে যে জিনিসগুলো দিয়ে আমার ঘরটা একটু সাজানোর কথা ছিল সেগুলো দিয়ে একটু সাজাই। তো প্রথমেই আমি আমার ডাইনিং টেবিলের কভার এবং চেয়ারের কভারগুলো লাগাবো। আর এখন এই কভারগুলো তো অনেকেই দেখেছেন, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই ফুলের সেটটা হচ্ছে আমি আমার ডাইনিং রুমের পর্দার কালারটা চেঞ্জ করে ফেলেছি, সেটার সাথে মিলিয়ে এই সেটটা রেখেছি। যদিও ঈদের সময় এটা দিয়ে ঘর সাজানোর কথা ছিল, ঈদে যেহেতু করতে পারিনি তাই ভাবলাম আজকে একটু সেই ঈদ ঈদ ফিল নিয়ে আসি, মানে ঘর সাজানোর ক্ষেত্রে। তো যাই হোক, এরপর হচ্ছে তিনটা রুমের বেডশিটগুলো চেঞ্জ করব, আর এই নিউ বেডশিটগুলো হচ্ছে বিছাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে কিং সাইজ প্যানেল চাদর, একদম হাই কোয়ালিটির। তো এই চাদরগুলো এবং হচ্ছে ডাইনিং টেবিলের যে সেটটা, এগুলো কিন্তু আমি নিয়েছি আয়াত ট্রাস্টেড কালেকশন নামের অনলাইন পেজ থেকে। আর ওনাদের পেজের মানে প্রোডাক্ট কোয়ালিটি বরাবরই ভালো। এর আগেও ওনাদের পেজের অনেক প্রোডাক্ট আমি ব্যবহার করেছি, অনেক বিছানার চাদর আমি নিয়েছি। এবারও সেই পেজ থেকেই নিলাম, কারণ ভালো জিনিস যেখানে পাওয়া যায় বারবার তো সেখান থেকেই নেওয়া হয়, তাই না? তো অনেক আপুরাই অনেক সময় কমেন্ট করেন যে রোদসীর বিছানা চাদর বা আমার বিছানা চাদরটা কোন পেজ থেকে নেওয়া। বেশিরভাগ সময় কিন্তু আয়াত ট্রাস্টেড কালেকশন পেজেরই চাদরগুলো আমি বিছাই। তো আজকের ভিডিওর ক্যাপশনে আমি ওনাদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর যেটা হলো তিনটা চাদর, তিনটা চাদরের মধ্যে রোদসী বলছে তার বিছানায় যেন এটা দেওয়া হয়, তো তাকে তার বিছানায় দিয়ে গেলাম এই চাদরটা, সে এখন বিছাবে। আর এরপর রাতকে বলছিলাম তুমি কোনটা নিবা, আমি জানি রাত পিঙ্ক কালার নিবে না, কারণ তার মতে হচ্ছে পিঙ্ক মেয়েদের কালার, এটা যেহেতু মপ পিঙ্ক, তো সে এই হোয়াইট চাদরটা নিবে। হোয়াইটের মধ্যে এই সেঞ্চুরি পাতার যেই ডিজাইনটা আমার কাছে কিন্তু মানে আমার ব্যক্তিগতভাবে সেঞ্চুরি পাতার ডিজাইন অনেক বেশি ভালো লাগে। তো এরপর এই বেডশিটটা রাতের রুমে দিয়ে আসলাম, সেটাও রোদসী বিছাবে। এবং সব শেষে যেটা থেকে যায় সেটা হচ্ছে মপ পিঙ্ক কালার। আমি যে মপ পিঙ্ক কালার লাভার সেটা তো অনেক আপুরাই জানেন। তো আমার বেডে বিছানার জন্য এই চাদরটা রেখে গেলাম। প্রত্যেকটা চাদরই রোদসী বিছিয়ে দিবে, তার আগে হচ্ছে আমি ডাইনিং টেবিল কভারটা লাগিয়ে ফেলি। আমি এবার মূলত এই ডাইনিং টেবিল কভার নিয়ে খুব এক্সাইটেড ছিলাম, কারণ অনেকের কাছে আমি দেখি যে এই টাইপের কভার, তো আমার কাছে মনে হচ্ছিল আমি একটা নিব আর এটা কেমন আমি দেখব।
তো আমি যেমন চিন্তা করেছিলাম, একবার ভেবেছিলাম হয়তো কাপড়ের ঝোল পড়লে বা পানি পড়লে এগুলো তো খুব তাড়াতাড়ি ভিজে যাবে, কিন্তু পরবর্তীতে যেটা দেখলাম এটা এমন কাপড় যে কাপড়ের মধ্যে পানি পড়লে সহজে পানিটা দিয়ে কাপড়টা ভিজবে না, মানে পানিটা অনায়াসে উপর থেকে মুছে ফেলা যাবে। তার উপর ঝোল পড়লে এটা ধোয়ার পর ওই দাগও থাকবে না বলে আমার কাছে মনে হচ্ছে। যাই হোক, এই তো মা মেয়ে দুজন মিলে ডাইনিং টেবিলটা গুছিয়ে ফেললাম। এরপর আমার ডাইনিং টেবিলে আগে যে রান্নাটা ছিল সেটাই বিছিয়ে দিয়েছি। এরপর উপরে যা কিছু রাখার সব কিছু রেখে দিয়েছি। আর এই তো কাপড়টা একটু ক্লোজ করে আপনাদের সাথে শেয়ার করছি। কাপড়টা কিন্তু খুবই ভালো ডাইনিং টেবিলের জন্য। তো কাপড়টা কতটা ভালো সেটা তো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, কিন্তু এটা বিছানোর পর আমার ডাইনিং রুমটা দেখতে কেমন লাগছে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, এরপর তো আমি শুধু ডাইনিং রুমটাই গুছিয়েছিলাম। এরপর আমি রান্নাঘরে কাজ সেরেছি। আর এইদিকে হচ্ছে রোদসী প্রত্যেকটা রুমের বেডশিটটা চেঞ্জ করে ঘরটা গুছিয়ে নিয়েছে। তো এই হলো রোদসীর বেডশিট, মানে বিছানোর পর রোদসীর রুম, যেটা কিনা এই সুন্দর চাদরটা বিছানোর পর কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর লাগছিল। এরপর এটা হচ্ছে রাদের রুম। রাদের রুমটা অনেক বেশি সুন্দর লাগছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিং সাইজ বিছানার চাদর, তবে রোদসী বিছিয়েছে, ও কিন্তু আরেকটু ঝুলিয়ে বিছাতে পারতো। আমি আবার খেয়াল করিনি, সেইভাবে বিছিয়ে দিয়েছে। এরপর কুশন কভারগুলো চেঞ্জ করেনি। আমার কাছে কিন্তু এই কালারের সাথে ম্যাচিং কুশন কভার ছিল, কিন্তু সে আর চেঞ্জ করে দেয়নি। যাই হোক, আমি পরবর্তীতে চেঞ্জ করে নিব, তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এরপর এই তো আমার বেডরুমটাও মেয়ে গুছিয়ে দিয়েছে। এখানেও সে কুশন কভারটা চেঞ্জ করেনি, তবে আমার কাছে মনে হচ্ছে মানে খারাপ লাগছে না কিন্তু এই বেডশিটের সাথে এই কুশন কভারগুলো। এই বেডশিটটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ওনাদের বেডশিটের মানে কোয়ালিটি এত ভালো, অনেক সময় দেখা যায় নতুন বেডশিট বিছালে সেখানে ঘুমাতে ভালো লাগে না, কিন্তু এইরকম কোনো ব্যাপারই এই বেডশিটগুলোর বেলায় ঘটে না। প্রথম দিন থেকে অনেক আরামদায়ক হয় এই বেডশিটগুলো, ঘুমাতে কিন্তু বেশ আরাম লাগে। ঈদে যেমন গুছানোর কথা ছিল সেটা পরবর্তীতে এখন গুছিয়ে নিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।